গরম গরম ঝাল ঝাল ভুড়ি ভাজি, তার সাথে রুটি, তার সাথে আরও যদি থাকে মজাদার দুধ চা, তাহলে সন্ধ্যার নাস্তাটা পুরো জমে যায়, তাই না? আমার তো ভুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কে কে ভুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই হোটেলে কিন্তু আপনি অনেক ধরনের বাংলা খাবার পেয়ে যাবেন, মাছ, মাংস, সবজি, মাছ ভাজি, মাছের ঝোল সব কিছুই আছে। এটা কিন্তু একদম রোড সাইডে। আর আমি আজকে খেয়েছিলাম ভুড়ি আর রুটি, তার সাথে সালাদ। মানে এত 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 মজার। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন, আর আজকে আমি কোথা থেকে এই মজার খাবার খেলাম, প্রাইস কেমন, সবকিছুই কিন্তু থাকছে এই ভিডিওতে। তাহলে চলেন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই যে দেখেন বিকে সিটির ঠিক অপোজিটে বিসমিল্লাহ হোটেল, আর এই হোটেল থেকেই খেয়েছি এই মজাদার ভুড়ি আর রুটি। এটা কিন্তু ফার্স্ট টাইম না, আমি আগেও অনেকবার খেয়েছি। আর এই যে বললাম না, এই হোটেলে কিন্তু আরো অনেক খাবার পেয়ে যাবেন, ডাল, ভাত, মাংস, সবজি, মাছ, মাছের ঝোল, মাছ ভাজি, অনেক কিছু আছে। এই যে এক পিরিচ করে ভুড়ি উঠাচ্ছে, এই এক পিরিচ 100 টাকা। এই ভুড়ি রান্নাটাকে গরম রাখার জন্য দেখেন কি পদ্ধতি ব্যবহার করেছে। নিচে হচ্ছে মালসা দিয়েছে, তার ভেতর গরম কয়লা, নিচে থেকে আগুন উঠতেছে আর উপরে কিন্তু ভুঁড়িটা একদম গরম থাকছে। তারপরেও এই ভুঁড়িটাকে আবার কিন্তু ভেজে দিবে। আর এদিকে কিন্তু আপনার সামনেই রুটি বানিয়ে দিবে। রুটির পিস হচ্ছে 10 টাকা করে। ওনারা হচ্ছে ভুঁড়ি রান্না করে রাখে, আর আপনারা যদি গিয়ে অর্ডার করেন তারপরে এরকম নিয়ে ভেজে দেয়। এখানে আপনি একটা নিতে পারবেন, দুইটা নিতে পারবেন। আমরা এখানে বাসার জন্য পার্সেল নিয়ে আসবো, that's why আরও অনেকগুলো নিয়েছিলাম, আর আমরা ওখানে বসেও খেয়েছি। এই যে দেখেন প্রথমে তেল দিয়ে দিল, তারপরে লবণ দিবে, তারপরে আরও মশলা দিবে, তারপরে বেশি করে ঝাল পেঁয়াজ দিয়ে এটাকে অনেক সময় একদম ভাজা ভাজা করে তারপরে দিবে। এই যে দেখেন প্রথমে তো তেল মশলা দিয়ে দিল, এখন দিবে হচ্ছে ঝাল পেঁয়াজ। আপনারা কিন্তু জানাবেন আপনারা কে কে বিসমিল্লাহ হোটেলের এই ভুড়ি আর রুটি খেয়েছেন। দেখেছেন কত পরিমাণে ঝাল পেঁয়াজ দিয়ে দিল। ভুড়ির সাথে সাথে এই ঝাল পেঁয়াজগুলোও ভাজা ভাজা হয়, মানে রুটি দিয়ে খেতে যে এত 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 মজার। আমি আপনাদের বলতে পারি, যারা কিনা আমার মতো ভুড়ি পছন্দ করেন, আপনারাই কিন্তু চাইলে বিসমিল্লাহ হোটেলে গিয়ে এই ভুড়ি আর রুটিটা টেস্ট করতে পারেন। এই যে এখানে অনেকবার ভাজাভাজি করতেছিল, মানে খুন্তি নাড়াইতেই আছে নাড়াইতেই আছে। তো ভাবলাম আমি একটু ট্রাই করি, বাট খুন্তিটা আসলে আমার থেকে এত বড়, হাতলটা এত বড় যে আমি নাড়াইতেই পারতেছিলাম না ঠিক মতো। তারপরেও ট্রাই করছি, দেখেন ভালোই হচ্ছে, তাই না? কি বলেন আপনারা? আমিও কিরকম একটা হোটেল দিয়ে দিব? ভালো একটা প্ল্যান না? আর এইদিকে দেখেন একদম ভাজা ভাজা করতে করতে কালারটাই পুরা চেঞ্জ হয়ে যায়। আর ভুড়ি কিন্তু এরকম ভাজা ভাজাও ভালো লাগে। আপনারা যদি বলেন একটু মাখা মাখা করে দিতে, ওইভাবেও কিন্তু তারা দিবে। আমি অনেক সময় গেলে একটু ভাজি ভাজি করেও খাই, আবার অনেক সময় একটু মাখা মাখা করেও খাই। তবে আজকে ভাজি খাইতে ইচ্ছা করতেছিল, তো বলছি ভাজি করে দেন। এদিকে দেখেন সব তরি তরকারি, সবজি, ডাল, ভাত সব কিছুই আছে। একদম রোড সাইডে তো সব সময় কিন্তু লোকের আসা যাওয়া থাকে। আমি একদম সন্ধ্যার টাইমে গিয়েছিলাম, that's why একটু ফাঁকা ছিল। আর ফাইনালি আমাদের খাবারও কিন্তু চলে এসছে। এই যে দেখেন এক বাটি ভুড়ি আর এই যে দুই পিস রুটি 120 টাকা। ভুড়ির বাটি হচ্ছে 100 টাকা করে আর রুটি হচ্ছে 10 টাকা করে।
এখন এই মজার খাবার আসলে বেশিক্ষণ নিয়ে ওয়েট করা যাচ্ছে না, চটজলদি খেতে হবে। তো এই যে এখানে সালাদও চলে এসেছে, সালাদটা যে এত মজার ছিল। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদেরও কি এই ভুড়ি আর রুটি খেতে ইচ্ছা করছে কিনা। আর যদি ইচ্ছা করে আপনারা কিন্তু চাইলে চলে যেতে পারেন রাজারহাট বিকে সিটির ঠিক অপোজিটে বিসমিল্লাহ হোটেলে। এই হোটেলের খাবার আসলেই অনেক ভালো। এখন আবার অনেকেই বলবেন এটা পেড প্রমোশনাল ভিডিও, একদম একদম একদমই না। আপনাদের বিশ্বাস না হয় আপনারা হোটেলে গিয়ে শুনতে পারেন। কোনো খাবার ভালো বললেই বলবেন পেড প্রমোশন। যাই হোক, আমি কিন্তু খাবারের কখনো রেটিং দেই না। আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে নাও লাগতে পারে। আর যদি কোনো প্রবলেম হয় আপনারা হোটেল বা ক্যাফে বা রেস্টুরেন্টে যেখানেই থাকেন না কেন, থাকাকালীন টাইমে তাদের সাথে যোগাযোগ করবেন। এইদিকে দেখেন আমি তো একদম গপ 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 করে খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আসলে ভুড়ি আর রুটি আমার খুব পছন্দের খাবার, আপনাদেরও যাদের ভালো লাগে চাইলে টেস্ট করবেন। রুটিটা কিন্তু একদমই পাতলা ছিল আর ভুড়িটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, তেল উঠে গিয়েছে, ঝাল পেঁয়াজও ভাজা ভাজা হয়ে গিয়েছে। তার সাথে বেশি করে টমেটো, শসা, ঝাল, পেঁয়াজ দিয়ে খাইতে মানে এক কথায় অসাধারণ। এক বাটি শেষ করে পরে আর এক বাটি নিয়েছি, তাহলে বুঝতেই পারছেন এটা কত বেশি মজার। এই ভুড়ি রান্নাটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে, একদম পারফেক্ট বলা যায়। ঝাল, পেঁয়াজ, লবণ সব কিছুই ঠিক ছিল। আর ভুড়িটাও একদম পারফেক্টলি কুক হয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছিল, একদমই রাবারি রাবারি টাইপের ছিল না। আর ভুড়িতে যে একটা স্মেল থাকে ওইটাও কিন্তু ছিল না, একদম ভাজা ভাজা করে দিয়েছে, এত বেশি ভালো লাগতেছিল। ওখান থেকে ভুড়ি আর রুটি খেয়েই একদম পাশেই দেখবেন একটা চায়ের দোকান আছে, তো এই দোকানের চাটা টেস্ট করতে পারেন। এখানে দুধ চা হচ্ছে 15 টাকা আর মালাই চা হচ্ছে 30 টাকা। তো আমি হচ্ছে একটা মালাই চা নিয়েছিলাম আর আমার ছোট বোন হচ্ছে একদম যেটার দুধ চা আছে ওইটা নিয়েছিল। দুধ চার ভেতরেও হালকা মালাই দেওয়া আছে, তবে মালাই চা যেটা ওইটার ভেতরে একটু বেশি পরিমাণে মালাই দেওয়া, তবে অনেক বেশি না। তবে চাটা মজার। দেখেন প্রথমে হচ্ছে চাটা বানিয়ে ওই চাটাকে আবার হচ্ছে জালে দিয়ে ফুটায়, তারপরে হচ্ছে কাপে দেয়। একটা তান্দুরি তান্দুরি ফ্লেভার আছে, পোড়া পোড়া। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। এই চায়ের দোকানটাও কিন্তু একদম বিকে সিটির ঠিক অপোজিটে, মানে বিসমিল্লাহ হোটেলের একদম পাশে। ওই যে দেখেন সামনেই বিকে সিটি। তো আর কি, এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে ভিডিও দেখছেন এটাও কিন্তু জানাবেন। আমি কিন্তু ভিডিওতে প্রাইস, লোকেশন সব কিছুই দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন আমাদের চাও কিন্তু হাতে চলে এসেছে, চাটাও কিন্তু বেশ ভালো ছিল। চিনি যদি কম খেতে পছন্দ করেন চাতে আগেই বলে দিবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। খাবারগুলো আসলেই মজার, চাইলে টেস্ট করতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।